ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবানন প্রতিরোধ যোদ্ধা হেজবুল্লাহ। দেশটির উত্তরাঞ্চলে করা হামলায় সেনা নিহত হয়েছে বলেও দাবি করেছে যোদ্ধারা। রোববার মিড ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। হেজবুল্লাহ জানিয়েছে, তারা লেবাননের সীমান্তের কাছাকাছি ইসরায়েলের বিরকাত রিসা সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলের সেনারা হতাহত হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তর অঞ্চলে প্রায় ৬০টির মতো রকেট ছোড়া হয়েছে। গত কয়েক ঘন্টায় এসব রকেট ছুড়ে হেজবুল্লাহর মিডল ইস্ট আই জানিয়েছে, লেবাননের দক্ষিণ অঞ্চলে ইয়ারুন এবং মারুন আল রাস এলাকায় ইসরায়েলের হামলা জবাবে তারা এ হামলা চালিয়েছে। আল জাজিরা জানিয়েছে, হেজবুল্লাহ কেবল রিকাত রিসা সামরিক ঘাঁটিতে নয়, আরও তিনটি ঘাঁটিতে হামলা দাবি করেছে। এই তিনটি ঘাঁটি হল আল বাগদাদি, নিমরা ও মেরুন সামরিক ঘাঁটি। এর আগে লেবাননের হামলার ভয়ঙ্কর পরিণতি জানিয়ে ইসরায়েলকে সতর্ক করে দেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বারিকি কানি। তিনি বলেন, ইসরায়েলের লেবাননে আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, তারা আর সেখান থেকে বের হতে পারবে না। গত বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্যে এক বিবৃতিতে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইসরায়েল সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হেজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছেন।